তো বন্ধুরা, লাউ গাছে তো আর লাউ হলো না, তো আগা খাওয়ার মতো ডোগা খাওয়ার মতো লাউ আর ডোগাও নেই। তো আজকে কয়েকটা ডোগা কেটে নেব। তো চলো, সেই উচ্ছে গাছটা ভালোই হয়েছে, আর মোটামুটি উচ্ছে হচ্ছে দু একটা, মাঝে পোকা লেগেছিল। এই দেখো, তো এরকম দুটো উচ্ছে রয়েছে গাছে, আর এই ছোট ছোট উচ্ছে হচ্ছে। কচি কচি কিছু পুঁই শাক, পুঁই শাক খেতে ভালো লাগে, তাই দু তিনটে গাছ এখানে লাগিয়েছি।
কেমন আছো বলো? গরমে কেমন দিন কাটাচ্ছ? আজকে ভীষণ গরম, মানে হাওয়া নেই একদম, সেই গুমটো গরম পড়ে সেরকম গরম। তা আজকে হচ্ছে শনিবার, আজকে নিরামিষ। তা রান্না হচ্ছে পটল ভাজা, আলু পনিরের তরকারি আর লাড্ডু ডোগা রান্না হবে। তাই চলো সারাদিন ব্লগটা কি করি না করি সেটা শেয়ার।
এই দেখো এখানে পনির, পটল ভাজি হয়েছে, আলু দিয়ে পনিরের তরকারি হবে।
X X Y.
কেমন ছিল?
বাবা যখন।
সকালবেলায় ওরা আসেনি বা এসেছিল, আমাদের সঙ্গে দেখা হয়নি। তো এখন
জানি না, কলেজে বালতিতে হাত নেবে,
এখন ওরা বিস্কুট খাচ্ছে। এই পাখিটার পায়ে একটু সমস্যা আছে, একটু ভয়ও পায়, অন্য আর একটা ওর অত ভয় লাগে না।
এ কথা শোনে না।
এই আমের হবে। তো বন্ধুরা, সেই লাউ পাতার ভর্তা
ভর্তা, লাউ পাতা বাটা বা ভর্তা।
এই ফার্স্ট।
হ্যাঁ, আমি প্রথম করছি।
যেহেতু নিরামিষ, রসুন টসুন দেওয়া হয়নি।
আর বাড়িতে রয়েছে, অনেকদিন ধরে খাবো খাবো করছি কিন্তু খাওয়াই হয় না।
এই মাসটাই খাওয়া যাবে, আবার জ্যৈষ্ঠ মাসে তো খেতে পারবো না। কিছু রান্না হয়ে গেছে, শরীর চলছে না, শরীর এরকম টলমল টলমল করছে, তো কিন্তু অনেক কিছু রান্না হয়ে গেছে। প্রথমে করেছি পটল ভাজা, পনির, লাউ ডোগা, আমের চাটনি, লাউ ভর্তা মানে পাতা ভর্তা, আর এদিকে সিমাইটা রান্না করব।
এই দেখো সিমই, এখানে আমের চাটনি। তো সিমই রান্নার জন্য দুধটা বসানো হয়ে গেছে,
দুধটা জমে একদম মানে অল্প হয়ে গেছিলো, অনেকটা দুধ, পাঁচশো দুধ ছিল, তো আমি একটু জল দিয়ে নিলাম।
দিয়ে দাও, হয়ে যায়নি?
হচ্ছে এটা একটু ফুটবে, তো এটা ভেজে ওটা ঢেলে দেবো যে
ও
এটার মধ্যে।
অনেকদিন পর সিমই, তাই না?
হ্যাঁ, তো আমি সামান্য লবণ দিয়ে দেবো।
সিমইয়ের মধ্যে হরলিক্স।
তো বন্ধুরা আমি হচ্ছে সর্ষের তেল দিয়েছি, যেহেতু আমার কাছে এখন ঘি নেই, ঘি রয়েছে সেটা ভালো না, তো আমি এই যে সেটা ভেজে নেব।
এটা ঘি দিয়ে ভাজলে বেশি ভালো লাগতো না?
হ্যাঁ, ঘি দিয়ে ভাজলে মানে স্বাদটা ভালো, না এটাতেও ভালো লাগবে, ঘির স্বাদটা ধরো আলাদা।
হ্যাঁ,
আর আমাদের ঘরে যেটা রয়েছে ওই ঘিটা ভালো না, তো দিলে মানে স্বাদটা নষ্ট।
অনেকদিন অনেকদিন হয়।
পুরো থেতে করে নিয়েছি, ভাজা হয়ে গেছে, দেবো।
ও দাও,
তাই যেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
বাবা ফুটছে তো।
কি ভালো লাগছে না?
হুম,
তো বন্ধুরা আমার চট জলদি রান্না হয়ে গেছে, দেখো আমার কিন্তু দেখে এখন ইচ্ছা করছে খেতে, ভাত খেতে আর ইচ্ছা করছে না।
তো তুমি এটাই খাও।
এই দেখো, কি দারুণ, এখনই পুরো জমে যাবে।
রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে,
আমার খাওয়া দাওয়া শুরু।
তো চলো খাওয়া দাওয়া করে নিই।
লাউ পাতা বাটা নিয়েছি আর বেগুন পটল ভাজা নিয়েছি, তাই খাবো। আর তো সব রয়েছেই। আর ভাত আমি কিন্তু বেশি নিইনি, একদম অল্প নিয়েছি, এখন ভাত ডায়েট না খেতে পারছি না।
ডায়েট মেনে চলছে না,
আর সত্যি কথা বলতে ভাত খেতে ইচ্ছা করছে না, যেহেতু এই যে এটা বানিয়েছি না, মানে এটা দেখে আমার আগে এটাই খেতে ইচ্ছে করছে।
আর গরমে কারোরই ভালো লাগছে না, বলতে গেলে গরমে কারোরই ভালো লাগছে না।
বাটিতে নিয়ে নিয়েছি, এই যে প্লেটে ঢেলে নিয়েছি। ঠিক আছে।
এই দেখো, তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তোমার দাদা ভাই এমনি মিষ্টি জিনিস পছন্দ করে না, আমি একটু যা খাই।
আর বাবার আগে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলো
দেখি বলি খেয়ে কেমন হয়েছে লাউ পাতা ভাজাটা।
নাও। আর আজকে যেটা হয়েছে একদম স্পেশাল একটা জিনিস, অনেক দিন ধরে খাইনি, আর তোমার দিদিভাইয়ের এটা ফার্স্ট তৈরি করাটা।
ভালো লাগবে।